এটা কি আনছো? এটা কি এনেছো তুমি? কি আনছো বলো?
এখানে আনছি, এখানে গায়ে উঠতে পারে, গায়ে।
রুটি এনেছো? কে দিয়েছে রুটি?
গায়ে তো দিতেছে গালা।
খালা দিছে?
গায়ে উঠতে পারে গালা।
খালা রুটি বানাইতেছে? রুটি কিভাবে বানায়?
খাইয়ে খাইছে, এতে খাইয়ে ফেলে।
রুটি কিভাবে বানায়?
খাইয়ে আপনি খাইয়ে আপনি খাইছিল।
হুম।
আপনি খাইয়ে আপনি খাইছে।
অফিক খেয়ে ফেলছে?
হ্যাঁ।
রুটি খেয়ে ফেলছে?
নাচ।
নাটস খেয়ে ফেলছে?
হ্যাঁ, নাচ পেতে খাইছে।
আর কি খাইছে?
এই যে পিঠা খাইছে, পিঠা খাই।
পিঠা খাইছে?
হ্যাঁ।
কি দিয়ে পিঠা খায়?
পিঠা খাই।
পিঠা খায়?
হ্যাঁ।
কিভাবে খায় দেখাও তো।
পিঠা খাই।
কিভাবে খায়?
এখানে পিঠা খাইছে, ওইখানে পিঠা খাইছিল।
কোন জায়গায়?
বাবা বাবা পিঠা খাইছিল।
বাবা খাইছে পিঠা?
হ্যাঁ।
আম্মু খাইছে?
হ্যাঁ, মা খাইছে।
মাম্মি খাইছে?
তারপরে
আর কে খাইছে?
কুকুস খাই, কুকুস খাইছিল।
কুকুস খাইছে?
হ্যাঁ।
আর কে খাইছে?
আর কমতে আর কাম দিছিল।
কিভাবে কামড় দিছে?
আম্মু কাম দিছিল।
তাই?
হ্যাঁ। এখানে এসে এই বেজেছে।
তুমি হাতে কি দিছো আয়শা?
হ্যাঁ,
হাতে কি দিয়েছো?
একটা দিছি।
কি সুন্দর দিছো?
হ্যাঁ, সুন্দর দিছি।
দেখি তো, দেখাও।
এই।
ও সুন্দর। ওই হাতে দেখি।
এই।
ওয়াও, সুন্দর। তোমাকে সুন্দর কে দিয়ে দিয়েছে?
এই
পায়েও দিছ? ও বাবা, দেখি তো।
এটা।
এই পায়েও দিছ?
হ্যাঁ।
ওয়াও, কে দিয়ে দিছে তোমাকে?
আমি দিছি, আমি মেকআপ দিছি, মেকআপ। এখানে মেকআপ দিছি।
ও তোমাকে মেকআপ দিছে?
হুম হুম।
চোখে দিছো? আর কোথায় দিছো?
এইখানে মামি এই এই করে এই করতে পারছিল।
ও পুরো মুখে দিয়ে দিছে?
হ্যাঁ।
ও, তুমি মেকআপ নিয়েছো?
এখানে এইখানে এইখানে এখানে দিছিল।
ও, ঠোঁটে কিভাবে দিছে দেখাও তো।
সত্যি তো নাই।
ঠোঁটে নাই?
না।
কি করছো, খেয়ে ফেলছো?
হ্যাঁ, গেট পাচ্ছি।
হ্যাঁ, লিপস্টিক খেয়ে ফেলছো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, তাই। তাই তো।
কি? হ্যাঁ, আচ্ছা কি বলছো তুমি?
আমি পড়ছি।